অনন্ত জীবন যদি পাই আমি, জীবনানন্দ দাশ। অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে অনন্তকালই একা পৃথিবীর পথে আমি ফিরি যদি, দেখিব সবুজ ঘাসে ফুটে উঠে, দেখিব হলুদে ঘাসে ঝরে যায়, দেখিব আকাশে সাদা হয়ে উঠে ভোরে ছেঁড়া মুনিয়ার মতো রাঙা রক্ত রেখা লেগে থাকে বুকে তার সন্ধ্যায়। বারবার নক্ষত্রের দেখা পাবো আমি, দেখিব অচেনা নারী আলগা খোপারে ফাঁসি খুলে ফেলে চলে যায়। মুখে তারই নাই আহা গোধূলির নরম আভাস। অনন্ত জীবন যদি পাই আমি, তাহলে আগামীকাল একা পৃথিবীর পথে যদি ফিরি আমি, ট্রাম বাস ধুলো দেখিব অনেকে আমি, দেখিব অনেকগুলো বস্তি হাট এদোগলি, ভাঙা কলকি হাড়ি, মারামারি গালাগালি, তেরা চোখে পচা চিংড়ি, কত কি দেখিব নাহি লেখা। তবুও তোমার সাথে অনন্তকালেও আর হবে না কো দেখা।